হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন সবাই। তো বন্ধুগণ, আজকে যে ভিডিওটা নিয়ে আসছে আপনাদের কাছে সেটা হচ্ছে এক সাড়া সালোয়ার, নিচে পায়ের নিচে চুইস সালোয়ার সিস্টেম, মানে চুড়িদার সালোয়ার সিস্টেম, বোতাম দিয়ে কেমনে সিস্টেম করে ফিটিং সালোয়ার তৈরি করা হয় সেটা আজকে আপনাদেরকে কাটিং করে দেখাবো বন্ধুগণ। সেটা কাটিং আজকে আপনাদেরকে শেখাবো। তো বন্ধুগণ, ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে আপনাদের কাছে আমার অনুরোধ রইল, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কি শেয়ার কমেন্ট করবেন এবং কি লাইক করবেন। তো বন্ধুগণ দেখেন, আগে আমরা মাপটি শিখব কেমনে সালোয়ার থেকে মাপ নিতে হয় এবং কি শরীর থেকে কেমনে মাপ নিতে হয় ওইটিও দেখাবো পরবর্তী ভিডিওতে। আজকে আমরা পুরান সালোয়ার থেকে মাপ নিয়ে দেখাবো বন্ধুগণ। তো দেখেন, এটা হচ্ছে আমাদের পুরান একটি সালোয়ার, চুইস সিস্টেম, ডিপ বোতাম আছে দেখেন, এটা দেখাবো। এই যে লম্বাটা এখানে ধরে, ফিতাটা এভাবে ধরে, এই এই এখানে চাপ দিয়ে এই দেখেন লম্বা আছে 39 ইঞ্চি। আচ্ছা, আর মহড়াটা দেখব, মহড়াটা আছে 5 আর 5 10 ইঞ্চি। বন্ধুগণ, এটুকু হলেই হবে। তা দেখেন, এটা হচ্ছে আমাদের সালোয়ারের কাপড়, 2 গজ 2 গিরা কাপড় আছে এখানে। এই 2 গজ 2 গিরা কাপড় দিয়ে আমরা সালোয়ারটা কাটিং করব বন্ধুগণ। এই যে বাস, এই বাস দিয়ে কাটিং করতে হবে। এই দেখেন, বাসটা দেওয়া হয়ে গেছে বন্ধুগণ। 2 বা 4 পাট কাটার পরে দুইটা পিস হবে। এখানে দেখেন 1 2 3 4টা পাট আছে বন্ধুগণ। তো 2 বা 4 পাট কাটার পরে দুইটি পিস হবে। তো এখন প্রথমে আমরা যেটা করব, কাপড়টাকে সমান করে নিতে হবে। সমান করে কেটে কেটে নিতে পারেন।
সমান করে কেটে নিলাম। তো এখন আমরা যে কাটিংটা করব সব বেল্টের জন্য, উপরে বেল্টের জন্য আমরা 7 ইঞ্চি কাপড় রেখে দিব। এই দেখেন 7 বাদ দিব এখান থেকে, এই এখানে আকারটা দিয়ে এই 7 হবে বেল্ট। এই বেল্টের জন্য এই দেখেন আবারও দেখেন যে এখান থেকে আমরা কি করব, 7টা কি করব, উপরে বেল্টের জন্য বাদ দিতে হবে। বন্ধুগণ সুন্দর করে আপনারা ভালো করে বুঝেন ভিডিওটা। এই 7 কি করতে হবে, বেল্টের জন্য উপরে বাদ দিতে হবে। 7টা রেখে তারপরে আমরা 39 আকার দিব। এই যে 39, এই দেখেন এই 7 রেখে কি করলাম, এই 39-এ আকার দিলাম। এই হচ্ছে 39। এই সোজা করব। কুচির কাপড়, এটা হচ্ছে এই লাইনটা হবে কুচির কাপড়, মানে কুচির কাপড়টা আমরা সবটুকু দিয়ে দিচ্ছি বন্ধুগণ। কুচির কাপড়টা আমরা কি করব, পুরাটুকুই দিয়ে দিব। তো কুচির কাপড় পুরাটুকু দিলে আমরা এখান থেকে হাই নিব। দেখেন হাই 7.5 বা 8 ইঞ্চি নেওয়া যাবে। হাই কত, 7.5 বা 8 ইঞ্চি নেওয়া লাগবে, বুঝতে পারছেন বন্ধুগণ? এই ইয়াটা কেটে ফেলে দিব। তারপরে এখানে দেখেন এই যে 5 ইঞ্চি, এটা হচ্ছে আমাদের মোহরার মাপ, একুরেট মাপ। এই দেখেন এইখানে এটা হবে যে শেপটা, এই দেখেন বন্ধুগণ, এই হচ্ছে আমাদের এই শেপ, ঠিক আছে? এই শেপে আমাদের কাটিং করতে হবে। তো এই যখন কাটিং করব বন্ধুগণ, সেলাইয়ের কাপড়টা বাড়তি নিতে হবে। এখান থেকে আমরা পায়ের যে আটা হবে, এটা এই যে সেলাইয়ের কাপড়, এখান থেকে আমরা কতটুকু বাদ দিব, এই দেখেন 6 ইঞ্চি বাদ দিব। এই এখন এই যে এই ড্রয়িংটা হচ্ছে আমরা এটুকু বোতামের জন্য রাখবো, ঠিক আছে? তো বন্ধুগণ, এই হচ্ছে আমাদের পায়ের কাটিং। এখন দেখেন বেল্ট কাটিং, এটি হবে বেল্ট। এই যে এখান থেকে আমরা 21 ইঞ্চি নিব বেল্টের জন্য, 21 ইঞ্চি বা 20-21 নিলে হবে। এই যেহেতু স্বাস্থ্য মিডিয়াম, মিডিয়াম স্বাস্থ্য হলে 21 ইঞ্চি নিলে হবে বন্ধুগণ। এই হচ্ছে বেল্ট। তো এটা মাঝে দিয়ে আমরা একটু ফাড়া করে দিব। এই কলি দেখেন বন্ধুগণ, কলিটা শর্ট কলি, যাকে বলে শর্ট কলি দিতে হবে, সেজন্যই শর্ট কলি দিব। শর্ট কলিটার কাটিং নিয়ম দেখেন, এই ত্রিভুজ সিস্টেম হবে। এ দেখেন, এটা হবে শর্ট কলি। এখান থেকে আমরা 3 ইঞ্চি দিতে হবে। এই দেখেন এখান থেকে 3, আর এইবার 5 6 7 আপনি নিতে পারেন, সমস্যা নেই, আমরা ছোট করে দিচ্ছি। এই হচ্ছে বন্ধুগণ শর্ট কলি। তো এই আমাদের আজকের ভিডিও সালোয়ারের। তো বন্ধুগণ, আপনাদের কাছে আবারও বলতেছি, অনুরোধ রইল, ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি শেয়ার কমেন্ট করবেন, লাইক করবেন বন্ধুগণ। তো ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।